এ মা বাবা যাব মহারে রে, তাহার মতন দুঃখী নাই রে এ জগতে। সতার মায়ে বাবাজি করলো কি, টুক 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 করে নিয়ে গিয়া আপনার চাচার কাছে রেখে বলছে, ভাই গো, আপনার ভাই দুনিয়ার জমিনে বেঁচে নাই, আমি একটা মহিলা মানুষ, আমার নিজের পেটের খাবারই তো করতে পারি নাই, আপনার ভাতিজাকে আমি কি করে খাওয়াবো? এর মুসলমান যুবকেরা, দেখো তোমার ইমান কেমন আর তাদের ইমান কেমন ছিল বাবা। এবার এই আব্দুল উজ্জা চাচার বাড়িতে বাবা মানুষ হতে লাগলো। চাচার বাড়িতে বাবা থাকতে থাকতে চাচা ও মূর্তিকে পূজা দেয়, চাচা ও মূর্তিকে মূর্তির গলাতে মালা পরায়, ভাতি যাও মূর্তিকে বাবা মালা পরায়, ভাতি যাও মূর্তিকে পূজা দেয়। কিন্তু এই করতে করতে যখন বাবা যুবক হয়ে গেল, এমন সময়তে একটা দিন বাবা চাচা ভাতিজা একসঙ্গে খাবার খেতে বসেছে। চাচা ভাতিজা যখন একসঙ্গে খাবার খেতে বসেছে বাপ, চাচা খাবার খায় কিন্তু ভাতিজা খাবার খায় না। ভাতিজাকে ডাক দিয়া বলছেন, চাচা গো, ভাতিজাকে বলে, ভাতিজা রে খাবার কেন খাও না রে ভাতিজা? ভাতিজা তখন ডাক দিয়া বলছে না, চাচা গো, অনেক দিন ধরে একটা কথা বলবো বলবো আমি চিন্তা করছি, অনেক দিন থেকে একটা কথা বলবো বলবো মনে মনে ভাবছি, কিন্তু চাচা গো আপনি যদি নির্ভয় দেন তাহলে আমি আপনাকে আজকে কথাটা বলতে পারি। তখন চাচা বলল, ঠিক আছে, তোর মনের কথা বলে দে। ডাক দিয়া বলে, চাচা আমি যে প্রশ্নটা আমার অন্তরে আছে গো চাচা, আপনি তো জানেন আমার নিজের আব্বা নাই, আপনি তো জানেন আমার নিজের আপন মা দুনিয়াতে বেঁচে নাই, চাচা গো আপনার কাছে বড় হয়েছি, প্রশ্নটার সঠিক জবাব দিবেন। চাচা গো, ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মানুষটা কেমন মানুষ একটা বার বলেন। চাচা বাবা লাভ দিয়ে দাঁড়িয়ে গিয়ে বলে, ভাতিজা রে, পৃথিবীর জমিনে যদি এক নম্বর ভালো মানুষ থাকে সেটা হলো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভাতিজা একটা ডাক দিয়া বলে, চাচা গো, তাহলে সেই যে ধর্মটা আছে, যে ধর্মটা প্রচার করছে, ওই কালেমা পড়ে নিলে কেমন হয়? তখন চাচা ডাক দিয়ে বলছে, ভাতিজা রে, আব্দুল্লাহর বেটা ভালো মানুষ, এটা সঠিক কথা, এটা কিন্তু কোনো সময়তেই আমি অস্বীকার যাব না, কিন্তু ভাতিজা রে, আমি আমার বাপ দাদার ধর্মে আমি কালিমা মারতে পারবো না, আমার বাপ দাদার ধর্মে আমি কোনো সময় আঘাত দিতে পারবো না। যখন এই কথা বলে দিল বাবা, ভাতিজা ডাক দিয়া বলে, চাচা গো, আপনি তো জানেন আমার মা নাই, বাবা নাই, কেউ মাথার উপরে নাই। এতদিন ধরে চিন্তা করতাম যে আমার চাচা আগে কালেমা পড়ে মুসলমান হবে, পাশাপাশি আমি আমার চাচার সঙ্গে আমিও কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আপনি যখন জানায়া দিলেন, আপনি কোনোদিন ধর্ম পরিবর্তন করবেন না, আপনাকে সাক্ষী রেখে আমি পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ যুবক ভাইয়েরা, নওজোয়ানেরা, আব্বা জানেরা গো, একেবারে চাচা তেলু বেগুনে জ্বলে গেল। ডাক দিয়া বলে, ভাতিজা রে, এতদিন ধরে তোকে আমি লালন পালন করছি, বড় করলাম রে, আজকে তুই আমার মুখের সম্মুখে তুই এরকম কাজ করলি, তবে তোকে আমি মারবো না, তবে যা, আমি তোকে আমার বাড়ি থেকে বের করে দিলাম, আমি তোকে যা কিছু দিয়েছি সব কিছু আমাকে ফিরাইয়া দে, সব কিছু আমাকে ফিরাইয়া দে। বলে, চাচা গো, দুনিয়ার জমিনে যখন আমার মা নাই বাবা নাই গো চাচা, আমার দুনিয়ার জমিনে আমার কিচ্ছু দরকার নাই, আমি শুধু আমার আল্লাহ আল্লাহর নবীকে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, এমন সময়তে বলে, ভাতিজা রে, তোর পরনে যে লুঙ্গিটা আছে, ওই লুঙ্গিটাও আমার দেওয়ার টাকার জিনিস, ওই লুঙ্গিটাও খুলে দে। চোখের পানি ছেড়ে দিয়া যুবক কান্দে আর বলে, চাচা গো, আমার মা নাই গো চাচা, আমার বাবা নাই গো চাচা, আমি একটা এতিম গো চাচা, আমি একটা যুবক, আমি একটা যুবক ছেলে, আমি যদি এখন আমার লুঙ্গিটাও খুলে দিই, আমার কি শরম করবে না, আমার কি লজ্জা লাগবে না? চাচা বলছে, ভাতিজা রে, ওই রকম কান্না দেখে আমার মন গলবে না, লুঙ্গিটাও আমার টাকাতে কিনা। ভাতিজা দেখছে ইমান পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, নবীকে পাওয়ার জন্য, নবীকে পাওয়ার জন্য আমাকে যা করা দরকার তাই করব। লুঙ্গিতে হাত দিয়ে বলছেন, চাচা গো, খুইলা দিলাম লুঙ্গি, ইমান বানাইলাম সঙ্গী। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। খুইলা দিলাম লুঙ্গি, ইমান বানাইলাম সঙ্গী। বাবা গো, দুই হাত দিয়ে বাবা লজ্জা স্থানটা ঢেকে নিয়ে টুক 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 করে মা সতার মায়ের কাছে গিয়ে বলে, মা গো, মা জননী বাইরে বেরিয়ে এসে দেখে বেটা উলঙ্গা অবস্থায় দাঁড়িয়ে আছে। বলে, বেটা তোমার এই হালাত কেন? বলে, মা গো, ইমান আনার কারণে, কালেমা পড়ার কারণে গো মা, আমার চাচা আমার কাছ থেকে পরনের লুঙ্গিটাও নিয়ে নিয়েছে। বলে, আমার কাছে কি চাও? বলে, মা গো, আমি কিচ্ছু চাই না, আমার নিজের মাই তো দুনিয়ার জমিনে নাই, আমার আব্বা জান নাই, শুধুমাত্র একটা কাপড় আমাকে দাও গো মা, যেই কাপড়টা পরে আমি আমার দয়ার নবী সোনার মদিনায় চলে যাব। এ মুসলমান বাবাজি, একটা কম্বলকে দুই হাতখানা করে বাবা রে আব্দুল উজ্জাকে যখন দিলাম, আব্দুল উজ্জা কোন রকম লজ্জা স্থানটা ঢেকে বাবা পেটে খাবার নাই, নাই খাবার নাই পানি, মরুভূমির জমি দিয়া হেঁটে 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 আমার দয়ার নবী মদিনার জমিনে বাবারে মসজিদে নববীর কাছে আমার ওই আব্দুল উজ্জা এতিমের মতো মাউড়ের মতো বাবা এটা কিনারায় দাঁড়িয়ে আছে। আপনার নবী আমার নবী বাবা রহমতের নবীর নজরে লেগে গেল। আমার নবী টুকটুক করে গিয়া আব্দুল উজ্জাকে বলে, বাবা তোমার বাবা তোমার নাম কি, কি বিষয়ে এখানে এই অবস্থায় দাঁড়িয়ে আছো? সঙ্গে সঙ্গে আব্দুল উজ্জার বাবা কলজা ফাটা কান্না, আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ঈমান আনার কারণে নবী গো আল্লাহকে পাওয়ার জন্য, আপনি নবীকে পাওয়ার জন্য গো নবী, আমি পরনের কাপড়টাও আনতে পারি নাই গো নবী, সব আমি দিয়ে দিয়েছি।
ও আমার কালেমার ভাইরা, মুসলমান বাবাজিরা গো, আজ আপনাদেরকে বলবো বাবা, বাকি কথাটা আমি আপনাদেরকে পরবর্তীতে বলছি রে বাবা। তবে আজকে আপনাদেরকে একটা কথা বলি বাবা, আপনাদের যে গোরস্থান ময়দান, ওই গোরস্থান ময়দানে আপনার বাবা মা শুয়ে আছে। এরে মুসলমান যুবকেরা, ও আমার বাপ জানেরা, আম্মা জানেরা গো, ওই কবরের আজকে আপনাদের তারা তো বাবা ইমানের জন্য বিবিকে বিধবা করে দিয়েছে, সন্তানকে এতিম করে দিয়েছে বাবা। আজকে আপনাদেরকে এতিম করতে বলবো না বাবা, আজকে আমার যেহেতু শেষ দিন বাবা, আজকে আখেরি মুনাজাত হবে। আপনার মা কবরে আছে, আপনার বাবা কবরে আছে, আপনার দাদা কবরে, দাদি কবরে আছে, তাদের জন্য চোখের পানি ছেড়ে আজকে বাবা দোয়া হবে। মুসলমান গো, সেই গোরস্থানের উন্নতি কল্পে এই সভা। আমি আপনাদেরকে বলবো বাবা, পাঁচজন ব্যক্তিকে আমরা পাক পাঞ্জাতনকে ভালোবাসি রে বাবা, পাক পাঞ্জাতনের নামে বাবা পাঁচজন ব্যক্তি মাত্র বাবা দুইটা করে হাজার টাকা একটু বাবা নামখানা লিখাবেন গো আব্বা জান। ও যুবক ভাইয়ের, আমার মা খালা, আমি আপনাদেরকে বলি বাবা, এই দুনিয়াটা কিচ্ছু না রে বাবা। কখন জানি আপনি কবরে চলে যাবেন, কখন জানি আপনি লাশে পরিণত হয়ে যাবেন। আপনি আজকে আপনার নাম ধরে ডাকছে রে ভাই, যেমনি আপনি মারা যাবেন সাথে সাথে আপনার নামটা আর থাকবে না। আপনার মানুষ বাড়িতে মানুষ আসবে আর বলবে লাশ কোথায় রাখা আছে, লাশটা কোথায় রাখা আছে। ও মুসলমান যুবক ভাইয়েরা, এ আমার কালেমার ভাই, আসুন, কোন আল্লাহর ওয়ালা আছেন, কোন নবীওয়ালা আছেন গো, কে আব্বা মাকে ভালোবাসেন গো, যে আজ বাপ মা কবরে শুয়ে আছে, সেই বাপ মার জন্য মাত্র দুইটা হাজার টাকা একটু আল্লাহর রাস্তায় দান করে যাবেন। সুবহানাল্লাহ। কি নাম গো বাবজি? সানাউল্লাহ। সুবহানাল্লাহ, সানাউল্লাহ মসজিদের ক্যাশে। এই যুবক ছেলে ভাই, কি হলো রে ভাই? আহা, যদি এখন ধরি ধরে বলি ভাই, নামাজের ভিতরে এবং বাইরে তেরোটা ফরজ আছে বলো ধিনি, পাঁচটা কালেমা আছে, এটা কাল পাঁচটা কালেমা পড়ো তো ভাই। যদি ধরে এখন বলি কাউকে আমি যে ভাই আত্তাহিয়াতু বলো তো বাবাজি, সোনা মানিকেরা, সুবহানাল্লাহ, আব্বাজান কি নাম আব্বাজান?
কাজেম শেখ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এই দেখেন কাজেম শেখ বাপমার ছেলে, আজ কাজেম শেখ বাপমা গোরস্থানে শুয়ে আছে, কাজেম দুই হাজার টাকা দিয়েছে। নারায় তাকবীর, নারায় রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত। কাজেম চাচা আবার দুই হাজার টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ক্যাশিয়ার সাহেবের নাম কি জানো? সানাউল্লাহ মসজিদের ক্যাশিয়ার সাহেব সানাউল্লাহ দিয়েছে দু হাজার টাকা। আল্লাহ গো, তার দু হাজার টাকাকে কবুল করে নিয়ে তার বাপ মার কবরখানাকে আল্লাহ তুমি রিয়াজুল জান্নাত বানায় দাও। আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহ। সাইনুদ্দিন ভাইজান, পরবর্তীকালে একটা হাজার টাকা দিয়ে দিন না ভাই। যাক, আমি জোর করি না কোনো জায়গাতে বাবাজি। তো সানাউল্লাহ উনি দিয়েছেন এক হাজার টাকা। আল্লাহ গো, তার এক হাজার টাকাকে তুমি কবুল করে নাও, আল্লাহ হায়াতে দারাজ করে দাও, আল্লাহ রুজি রোজগার তুমি বরকত দান করো। বাবাজি দুইজন ব্যক্তি হয়ে গেল। বাবা আব্বা মা কবরে শুয়ে আছে ভাই। সোনা রে ও যুবকেরা, আমি মায়ের কথা বললি আমার চোখের পানি দাঁড়ায় না বাবা। আমার মায়ের কথা বা আপনার মায়ের কথা, যার মায়ের কথাই বলি না কেন, মায়ের কারণ এখানে যদি পানি ঢেলে দিই, এই যুবক ভাইয়েরা, এখানে পানি ঢেলে দিলে বলেন পানিটা গড়বে না গড়বে না? গড়বে না গড়বে না ভাই? অতিরিক্ত পানি যদি ঢালা যায় তাহলে গড়তে আরম্ভ করে, তাই না? তো তোমাকে আমাকে যখন মা দুনিয়াতে নিয়ে এসেছে, মা জননীর তোমার আমার কে দুনিয়াতে আনতে গিয়ে মায়ের শরীরের রক্ত ওই রকম জমিনে গড়েছে বাবা। একটা মহিলার সন্তান প্রসব হতে গিয়ে রক্ত গড়ে যায়, সেই মার জন্য দুটি হাজার টাকা করে আপনাদেরকে বলেছি বাবা যে কারেন্টের মতন পাঁচজন ব্যক্তি হয়ে যাওয়ার দরকার ছিল। হ্যাঁ গো, সেই বাপ মার দুধ খেয়েছেন। বৈজ্ঞানিক বলছে একটা বাচ্চা দুই বছরে তার মা জননীর সাড়ে নয় মণ, কত মণ? সাড়ে ন মণ দুধ পান করে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাড়ে নয় মণ দুধ মায়ের বুকের স্থান থেকে আপনি আমি খেয়েছি, খেয়ে আজ দুনিয়াতে বেঁচে আছি ভাই। আজ সেই মা বাপের জন্য পাঁচজন ব্যক্তি, আমি বলবো ভাই দুজন হয়ে গেছে। নাম্বার তিন, মেহেরবানি করে এই গোরস্থানের জন্য মাত্র দুটি হাজার টাকা। ভাই মুসলমান ঠিক রাখো ঈমান, এ ধর্মের বাতি যেন নিভায়ো না।
মা খালারা গো, আপনাদেরকে বলবো মা, আপনার তো আব্বা, আপনারও তো মা, মা বাপের জন্য মাত্র দুটি হাজার টাকা এই এই গোরস্থান ময়দানের জন্য। বাবাজি, সবচাইতে আমার দুঃখ হয় মসজিদ মাদ্রাসার জালসা করি, কিন্তু কবরস্থানের যখন জালসা করি, কবর বড় ভয়ানক জায়গা। ওই কবরে যখন রেখে দিবে রে ভাই, কেউ তো তোমার পাশে যাবে না। কি নাম আপনার? আজাদ নামে দিয়েছে চাচা আমার পাঁচশো খান টাকা তার আব্বা মায়ের জন্য। আল্লাহ গো, তার আব্বা মার কবরখানাকে আল্লাহ তুমি রিয়াজুল জান্নাত বানায়া দাও। আল্লাহ বৃদ্ধ হয়ে গেছে, তারপরেও বাপ মাকে ভালোবাসে, বলে বাপ মার জন্য আমি দিলাম। এ বাবাজি ভাইয়েরা, সেই বাপ মার জন্য তিনজন ব্যক্তি দুটি করে হাজার টাকা আপনাদের এই মাহফিলে হবে না ভাই। মসজিদের ক্যাশিয়ার সাহেব দিয়েছেন, সেক্রেটারি সাহেব নাই বাবাজি, সভাপতি সাহেব নাই যে এই গোরস্থানের জন্য দুটো করে হাজার টাকা কোনো কমিটির ভাই, কোনো যুবক ভাই আমার ডানে বামে সামনে পিছনে আমার মা খালারা গো, আজকেই যে আপনাকে দিতে বলছি তা না, আপনি পরবর্তীতে আপনি দিয়ে দিবেন। এই মাত্র দুটি হাজার টাকা, মাত্র দুটি হাজার টাকা আমি আপনাদের এই ঈদগাহের জন্য চেয়েছি। কোন আল্লাহর বান্দা কাকে আল্লাহ কবুল করবে আমি জানি না ভাই, যারা যাকে আল্লাহ কবুল করবে সেই দিতে পারবে, নচেত দিতে পারবে না। আমার পর্দার আড়ালের মা খালাদেরকে বলবো যে পর্দার আড়াল থেকে একটু সাইড থেকে আমার যিনি বসে আছেন সভাপতি সাহেব, ওনারকে একটু আপনারা ইশারা করে একটু নাম খেলান লিখাবেন যে ইনশাল্লাহ আমি এই গোরস্থান ময়দানের জন্য ময়দানের জন্য আবার আব্বা মা কবরে চলে গেছে, আমার স্বামী কবরে চলে গেছে, আমার সন্তান কবরে চলে গেছে, তাদের জন্য মাত্র দুটি হাজার টাকা ইনশাল্লাহ। কোন আল্লাহর বান্দা হবে না ভাই, কোন আল্লাহর বান্দা এখানে নাই। মাত্র দুটো হাজার টাকা দুইজন ব্যক্তি হয়ে গেল। সুবহানাল্লাহ। দুশো টাকা নগদ, আঠারোশো টাকা বাকি। কি হযরত সুবহানাল্লাহ, আমাদের হাসানের বড় ভাই ও বলছে আমি দুশো টাকা নগদ এখন দিলাম আর আঠারোশো টাকা বাকি দিয়ে দু হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। হাসানের বড় ভাই দু হাজার টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ গো, তার দু হাজার টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ এত দারাজ করে দাও, আল্লাহ রুজি রোজগার তুমি বরকত দান করো। আয় আল্লাহ, আসমানি বালা, জামিনি বালা, রুহানি বালা, সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ আল্লাহ ভাইকে তুমি হেফাজত করে রেখো। আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহ। যা রে জালালি মাওলা এশকে রে আগুন, ইয়া গুণ তো নিভে না রে, ইয়া গুণ তো নিভে না রে, নীল দরিয়াই ডুব দিলে যারে জালালে মাওলা এসে কে রে আগুন। আমার নাবি কাঁদে মদিনাতে, উম্মত কান্দে মুক্তারপুরেতে, আমার নাবি কান্দে রোজা পাকে, উম্মত কান্দে মুক্তারপুরেতে। এই নাবির প্রেমে মানুষ পাগল, নাবি পাবো কেমনে যা রে জালালে মাওলা এসে কে রে আগুনে। বাবা তিন নম্বর হয়ে গেছে, নাম্বার চার, দু হাজার আইনুল সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আইনুল ভাই আমার দু হাজার টাকার দাতা, ধরে বলুন জিন্দাবাদ, সুবহানাল্লাহ। নাম্বার চার হয়ে গেল, নাম্বার পাঁচ বিষাদ প্রধান মানুষ, এবারকার প্রধান, রানিং প্রধান, রানিং প্রধান মানুষ। আপনারাই তো টিপ দিয়েছে, এই মানুষগুলাই তো টিপ দিয়েছে। হ্যাঁ, পাঁচ হাজার টাকা করেন, হ্যাঁ তিন হাজার না বলেন আপনি প্রধান সাহেবকে যে, হ্যাঁ সুবহানাল্লাহ। হ্যাঁ কি প্রধান বলল গো? বিষাদ, বিষাদ প্রধান বলছে, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বিষাদ প্রধান তিন হাজার টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মালটা কিন্তু বাবাজি পঞ্চাশ চল্লিশ বিশ দিয়ে দশ করে চায় না মাল। আপনাদের অবস্থা হালাত দেখে বাবাজি আমাদের এখন পিঠ দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আর একটা বিষয়ে, আমাদেরকে রক্ত লাগলে রক্ত দিতে হবে, টাকা লাগলে টাকা দিতে হবে, দিয়ে আমাদের মসজিদ বাঁচাতে হবে, আমাদের গোরস্থান বাঁচাতে হবে, আমাদের ঈদগাহ বাঁচাতে হবে না, হবে না ভাই? তো আমি আপনাদেরকে বলি যে নাম্বার চার হয়ে গেছে, নাম্বার পাঁচ, আর একটা মানুষকে কাকে যে আল্লাহ কবুল করবে, সুবহানাল্লাহ। তৈনুদ্দিন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তৈনুদ্দিন ভাই আমার দিয়েছে দু হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। তৈনুদ্দিন ভাই আমার দু হাজার টাকার দাতা, ধরে বলুন জিন্দাবাদ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ তৈনুদ্দিন নামে দেখো এখানে আসিয়া দুই হাজার টাকা দিল ইয়া গোরস্থানের লাগিয়া। ইয়ো গো আল্লাহ দয়াময়ী দয়া যে করিয়া, তৈনুদ্দিনের দুই হাজার টাকা নাও তুমি কবুল করিয়া। আর যেই আশাতে যে নিয়াতে করে গেল দান, এ কবুল করিয়া নাও গো রহমান। এ সত্তার গাফার তুমি এ সব চেয়ে দাতা, মাবুদিয়া সাফ কর জীবনের যত গুনাহ খাতা। আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বাবজির আমার ভাই জানেরা, পাঁচজন ব্যক্তি দিয়েছে দু হাজার করে। মা খালাদেরকে বলবো, মা যারা দু হাজার করে দিল তাদের কবরে কি মহিলারা যাবে? কথা বলতে হবে চাচা একবার। আপনাদের কবরে আপনারা কি কোনো মহিলার কোনো বিবির কবরে যাবেন? ও তাহলে বিবিরা শোনেন, আপনার স্বামী আপনার কবরে যাবে না, আপনার সন্তান আপনার কবরে যাবে না, আপনার শ্বশুর আপনার কবরে যাবে না, আপনার নাতিপুতি আপনার কবরে যাবে না। আজ বোন রে, একটা বোন দুটি হাজার টাকার কোন বোন বোন আছেন কি দেখি তো ভাই? একটা বোন ইনশাল্লাহ আল্লাহর রাস্তায় এই কবরস্থান যেই জায়গায় আপনিও যাবেন আমিও যাব, সেই কবরস্থানের জন্য একটা বোন ইনশাল্লাহ। বাবাজি আমাদের ইসলামপুরের ওদিকে একটা পঞ্চানপুর বলে একটা মসজিদের সভাপতি সাহেব, ব্লক সভাপতি, এরকম মানুষের কাছে দু হাজার ধরছেন কেন গো ভাই? হ্যাঁ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ব্লক সভাপতি সাহেব উনি এই গোরস্থানের জন্য, এই কবরস্থানের জন্য দিয়েছে দু হাজার টাকা। আল্লাহ তার দু হাজার টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ এত দারাজ করে দাও। আরেকটা ভাই আমার দিয়েছে দুশো টাকা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ গো এই ভাইজানের দানকে তুমি কবুল করে নাও। তাহলে ব্লক সভাপতি দিয়ে হলো আপনার ছয় জন ব্যক্তি দু হাজার করে। ও মা খালারা বুবুরা, কবরেতে তোমরাও যাবারে বোন, পাঁচখানা কাফন ছাড়া কিছু দিবে না। এই যে সোনা দানা হাতের বালা কত কিছু গহনা করে রেখেছো, একটা কি মনে হয় কবরে দিবে নাকি? মনে হয় একটা দিবে, একটাও দিবে না। মরার সাথে সাথে সব খুলে নেবে, একটাও দিবে না। বোন রে আমার মা জননী, একটা মা নাই, একটা মা নাই যে এই গোরস্থানে তো আমাকে একদিন আসতে হবে, কত গুনায় লিপ্ত হয়ে গেছি, আমি এই গোরস্থানের জন্য দুটি হাজার টাকা দেবো, একটা মায়ের কাছে হবে না ভাই। ইসলামপুরের ওদিকে একটা পঞ্চানপুর বলে, নাজিরপুর হয়ে ভিতরে ঢুকে চলে যে পঞ্চানপুর বলে একটা জায়গা আছে, তো ওখানে একটা মহিলা জালসা করতে গেছি বাবাজি, তো আপনাকে বলবো কি, একলাই আপনার ষাট হাজার টাকা নিয়ে এসে নগদ টাকা একেবারে হাতে দিয়েছে, আর একেবারে নগদ আপনার আমার হাত ভর্তি হয়ে গেছে, বুঝতে পারলেন কিনা? তো মহিলারাও বড় দানশীল হয়। তা আপনাদের দেশের মহিলারা একজনাও মুখ খুলছে না গো। হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ। কম করে ধরবো তো ঠিকই আছে, একটা মা কি এখানে দুটি হাজার টাকা দিবার মতো নাই এখানে? যে ইনশাল্লাহ আমি দিব দু হাজার টাকা এই কবরস্থানের জন্য। সুবহানাল্লাহ। কবরেরই কি আযাব গো বন্ধু, ও মা খালারা কি বলিব গো যন্ত্রণা কলেজা ফাটিয়া যাই গো পড়িতে কবরের ঘটনা ছাড়বে না ছাড়বে না মমিন ভাইয়া রে। আজরাইল তো লইয়া যাইবে, সোনার সংসার রো হইবে পড়ে গো, ই বাড়ি গাড়ি পর হইবে পড়ে গো, খালি হাতে যাইবে। এমন কোন আল্লাহর বান্দা হবে না ভাই। আর মাত্র মায়েদের তরফ থেকে যখন দু হাজার টাকা পারল না মায়েরা, তাই এক মাসের লক্ষ্মী ভান্ডারের জন্য একটা হাজার টাকা আমার মায়ের তরফ থেকে একটু সাড়া দেন দিনে। দেখি কোনো মা আমার এই কথাগুলো শুনে তাদের দিল গলেছে কিনা। একটা হাজার টাকা বললাম এবার মা খালার আগো একটা হাজার টাকা লিখাইতে পারবেন না? সুবহানাল্লাহ। কালাম, সুবহানাল্লাহ, কালাম নামে দিয়েছে হ্যাঁ পাঁচশো খান টাকা। আল্লাহ গো, ওই কালামের পাঁচশো টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ এত দারাজ করে দাও, আল্লাহ রুজি রোজগার তুমি বরকত দান করো। আয় আল্লাহ, আসমানি বালা, জামিনি বালা, রুহানি বালা, সমস্ত বালা মুসিবতকে আল্লাহ তুমি দূর করে দাও। আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আসুন বাবা যে আমার ভাই জানে না, একটু মেহেরবানি করে এই গোরস্থান ময়দানের জন্য একটু দান করে যান বাবাজি। সুবহানাল্লাহ, সাজেম নামে দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ গো, ওই সাজেমের পাঁচশো টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ এত দারাজ করে দাও, আল্লাহ রুজি রোজগার তুমি বরকত দান করো। আমিন সুম্মা আমিন। বাবু ভাই আমার এক হাজার টাকা পরে এক হাজার দিয়ে দিবা, কাল এক হাজার দিয়েছে, আজ এক হাজার দিয়েছে না? সুবহানাল্লাহ, বাবু ভাই আমার কাল এক হাজার দিয়েছে, আজ আবার এক হাজার দিল। সুবহানাল্লাহ। ও বলছে বাকি থুয়ার কিছু বলি, এতে বাড়ি থেকে আনিয়ে লিসে এখন লোগো দিয়ে দিব নাকি? হ্যাঁ, বাকি থেকে গেলে থাকি গেছে, থাকি যাবে, তখন বাকি আর রাখছি না। বলছে বাড়ি থেকে এখন লিসে দিয়ে দিছি। সুবহানাল্লাহ। ভাই জানেরা, আমি আপনাদেরকে বলবো, পাঁচজন ব্যক্তি আমি দু হাজার করে চেয়েছিলাম, আমি পেয়েছি। দশজন ব্যক্তি একটা করে হাজার টাকা, একটু নামটা লেখান তো বাপ। দশজন ব্যক্তি ইনশাআল্লাহ আপনাদের এই কবরস্থানের জন্য ভাই একটা হাজার করে টাকা, মাত্র এক হাজার। ফজলু দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ গো ফজলুর পাঁচশো টাকাকে তুমি কবুল করে নাও। শামসুন নাহার বিবি দিয়েছে নানির জন্য পাঁচশো টাকা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আর একজন বেনামে ভাই আমার দিয়েছে ছশো টাকা, আল্লাহ গো তার ছশো টাকাকে তুমি কবুল করে নাও। এ শামসুন নাহার নামে দেখো এ মা বোন আমার পর্দার আড়াল হইতে এ নানির জন্য দিল দান কবর স্থানের লাগিয়া। ই হাইরে কত মুহাব্বতের নানি ছিল দুনিয়াতে, আজ শামসুন নাহারের নানি শুইয়া আছে বাবা কবরের ভিতরে। এ কবরেতে যদি থাকে আজাবে গোর যাবে উদ্ধারিয়া নিয় খোদা দানের বদলাতে। আমিন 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 সুম্মা আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। আসুন বাবাজি আমার ভাই জানেরা, এ ভাই একটা করে হাজার টাকা এক্ষুনি আপনাকে দিতে বলছি না ভাই, ইনশাআল্লাহ আল্লাহর রাস্তায়। ওই বোনটা কি বলছে দেখেন, ওই বোনটা কি বলছে দেখেন। সুবহানাল্লাহ, ডালিম নাকি বললেন? ডালিম পাঁচশো টাকা। সুবহানাল্লাহ, ডালিম নামে দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ গো ডালিমের পাঁচশো টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ এত দারাজ করে দাও, আল্লাহ রুজি রোজগার তুমি বরকত দান করো। আয় আল্লাহ, আসমানি বালা, জামিনি বালা, রুহানি বালা, সমস্ত বালা মুসিবতকে আল্লাহ তুমি দূর করে দাও। আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আহা, নুটু ভাই আমার আব্বাজান মারা গেছে, মা অসুস্থ অবস্থায় পড়ে আছে, পাঁচশো খান টাকা দিয়েছে। আল্লাহ গো তার দানকে তুমি কবুল করে নাও। মা খালাদের তরফ থেকে নাকি মায়েদের তরফ থেকে দুশো খান টাকা, একটা হাজার টাকা কোনো মা দিতে পারলি না রে মা। হ্যাঁ, সুবহানাল্লাহ। আচ্ছা, গোলাম সারোয়ার, গোলাম শাহরুখ ব্যারেলি শরীফ পড়তে গেছে, ওর মা দিয়েছে এক হাজার টাকা। সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। আল্লাহ গো তার বেটাটাকে আল্লাহ তুমি ব্যারেলি শরীফ থেকে আল্লাহ মাসলাকে আলা হাজরাতের আকীদা নিয়ে আয় আল্লাহ ঈমান ও আকীদাকে।